আল্লাহ পাক আমাদের টাইম শেষ কি? আল্লাহ পাক আমাদের সকলকেই এই নেক পথে চলার জন্য তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আরেকটা ভুল ধারণা আমি বলে দিই। আচ্ছা, 5 মিনিট আলোচনা করা যাবে না? এই বাবা, করা যাবো? আমাদের মধ্যে আরেকটা ভুল বোঝাবুঝি আছে। প্রজেক্টারে আমার হয়তো বা মা বোনেরা আছে, মা বোনদের বিষয়ে একটু না বললে হয় না। আজকাল এই যে আমাদের স্বামী স্ত্রী যেটা ব্যাপার, স্বামী স্ত্রী এত মহব্বত, দাও আর কুড়েল, দাও কুড়েলের মতো মহব্বত। স্বামী স্ত্রীর এত ভালোবাসা, গভীর ভালোবাসা হওয়ার দরকার। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। একবার জোরে কোন না সুবহানাল্লাহ। স্বামী হয়েছে বিবির পোশাক, বিবি হয়েছে স্বামীর পোশাক, 50-50 মর্যাদা। বন্ধুরে, আমাদের মধ্যে অনেক মস্তান আছে যারা নাকি বিয়া করেছে আর মনে করেছে একটা গোলামি রাইখা নিছে, একটা বান্দি রাখছে। বউ কি তোমার বান্দি? এই বউ বান্দি? বউ কোনোদিন বান্দি না। তুমি যেদিন বিয়া করে নিয়ে আসো, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তুমি হয়েছো তোমার বিবির পোশাক, মানে বিবি হয়েছে তোমার পোশাক, মানে দুইজনে সমান মহব্বতের অধিকারী হইতে হবে। জোরে কোন কথা ঠিক না বেঠিক? আমাদের সমাজে এরকম দেখা যায়, সকালেও মারামারি, সন্ধ্যাও মারামারি, সন্ধ্যাও মারামারি, সকালেও মারামারি। ঘুমতনে উঠে বয়েক মারি আর সুতানি বেলাত মারি সুতায়, কথা আছে না এরকম? আর বিবিগুলোও কতগুলো এরকম মানে খুব ভালো আছে, দুধে ধোয়া। স্বামী আসে নানান ব্যস্ততার মাধ্যম দিয়ে কাম করে বাড়িতে আসে, কোন টেনশন মেন করতে নিয়ে আসলো, আসার সাথে বসলো, তুমি আমার কানে এটা আনো নাই, মরার বান্দর, খালি আমার জীবনটা একেবারে তেজপাতা করে ফেলেছে মরার বান্দর। কথা কোন আছে না? এই স্বামীর মর্যাদা দিতে শিখো মা বোন। তোমাদের দুইটা পাও ধরে বলেছি, তোমরা মা, তোমরা মায়ের জাত, তোমরা স্বামীকে মর্যাদা দিতে শিখো। আর যুবক যারা আছো, আমার পুরুষ ভাইজান যারা আছেন, তারা তোমরা কি করো, তোমাদের বিবিকে মর্যাদা দিতে শিখো। কথা কোন ঠিক না বেঠিক? যদি স্বামী যদি বউকে মর্যাদা দেয়, বউ যদি স্বামীকে মর্যাদা দেয়, ওই বাড়িতে আল্লাহর রহমত নাজিল হয়। কথা কোন সুবহানাল্লাহ। এ বাবা, স্বামীও যেরকম খরখরা, বউ এরকম খরখরা, তো ওই বাড়ির রহমতটা আসবো কি দিয়ে? হ্যাঁ। আর যদি আরেকটা কথা আছে না, স্বামী বয়ে কিন্তু গেল পারে, হ্যাঁ, বহুত খারাপ খারাপ গেল আজকে আমাদের মধ্যে আছে। খবরদার, হুঁশিয়ার, সাবধান, এরকম গালমন্দ যাতে বউরে যাতে আমরা না দেই, বউরে বাপ পর্যন্ত বানায় ফেলে। কথা কোন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। বউ আবার করছে কি, সারাদিন স্বামী কাম কাজ করে বাড়িতে এসছে, আসার পর স্বামীর বউয়ের কর্তব্য কি ছিল, স্বামী বহুত কষ্ট কষ্ট করে, এই রাও করবো না কেউ, কি হয়েছে টুপুর টাপুর করে গে, সাইলেন্ট হয়ে যায় অল্প সময়। স্বামী কষ্ট মষ্ট করে রোজগার করে 500 টাকা কামাই করে ঢালাই সালাই মারি বাড়িতে এসে কমসে কম বিবির এটা কর্তব্য আছে, স্বামীটা এসে কষ্ট করে এক গ্লাস পানি দিই, গরম দিনে বিছনটা নিয়ে বলতে একটু বসি, কথা কন। তার না বসে কইছে কামাই তো করে গেছিলে, আমার এখানে কি আনছা, মরার বান্দার জানি আমি গুয়ে খাই, গুয়েটাই মনে হারাইছে। কয় না কয় না কয় না, জানি আমি গুয়ে খাই, মরার বান্দর গুয়েটাই মনে হারাইছে, খাও তোমার টেহা কিসের আন্দা বাড়ি, আমি যাম না আন্দা বাড়ি মধ্যে, তুই খাও গা, আনতে পারি নিয়ে খাও গা, আমি পাম নাইলে। আচ্ছা ওইটা মতো, আচ্ছা ওইটা মত ওই মানুষটার মেজাজ ঠিক থাকবে না গরম হবে? কথা কয় না, কথা কয় না। ওই মানুষটার মেজাজটা ঠান্ডা থাকবে না গরম থাকবে? ঢালাই তো একটা বানায় এসে বাড়ি তো ঢালাই বানাবো। কথা কোন ঠিক না ঠিক? এই যুবক কথা কোন ঠিক না ঠিক? ঢালাই একটা বানায় আছে মঙ্গলদৈ টাউনে, আর এক ঢালাই বানাবো সন্ধ্যাবেলা বাড়িতে। কথা কোন ঠিক না বেটি? এই জন্যে বলছি মা, তোমরা স্বামীকে মর্যাদা দিতে শিখো, স্বামীকে মর্যাদা দিতে শিখো। স্বামী বাড়িতে এসে এক গ্লাস পানি নিয়ে তুমি বগলে বসো, মিষ্টি একটা হাসি দেও, তুমি কমসে কম বিছনটা নিয়ে একটু বিছন বাও দেও, তোমার স্বামীর মন শান্তি হয়ে যাবে, আল্লাহর রহমত তোমার উপরে বর্ষিত হবে। কথা কোন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। তো ওই স্বামীরে যদি আমি তুচ্ছ তাচ্ছিল্য ভাষা দিয়ে ব্যবহার করি, স্বামীর মন মেজাজ খারাপ হয়ে যাবে। আরেকটা বউগুলোর মধ্যে, মেয়ে লোকের মধ্যে আরেকটা ভুল প্রথা আছে, এটা আমি বলে শেষ করে দিছি। এই যে অনেক মহিলারা বলে না যে স্বামীর মুখের ঝোঁটা খাইলে, এই বইয়ের মুখের ঝোঁটা যদি স্বামী খায়, স্বামীর বলে হায়াত কাটা যায়। নাউজুবিল্লাহ কোন, এর জোরে কয় না নাউজুবিল্লাহ। বইয়ের মুখের ঝোঁটা স্বামী যদি খায়, স্বামীর বলে হায়াত কাটা যায়। একবার স্বামী স্ত্রী দুইজনে ভাত খাবার বসে, আর একজন গেছে, যায় মহার সাথে আঙুর বউগুলো কিছু বলে আছে না নিয়ম দেখবেন তো, সারাদিনই ঘরত একনে মধ্যে উড়না দিব, এইভাবেই উড়না দিয়ে থাকে, যে বেতনে বাড়াবো মাথা উড়নাটা এগিয়ে ফেলাই দিব, যে বেতনে বাড়ালো দেওয়ানি মেম্বার সাহেব।
মানে ওই সারা মহল্লার মেম্বার উনি, চেয়ারম্যান সাহেব বাড়াইলো, ওনার বুহের কাপড় কই, মাথার কাপড় কই? তুমি তো মহিলা, তুমি আওরত, আওরত মানে ছুপানা, তোমার প্রত্যেকটা অঙ্গ তোমার জন্য ঢাকা ফরজ। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। তুমি যে মাথার ওড়না বাড়ি দিলা, আর যেই মাথার বাইত ওড়না দিলা, বেথনের বানার সাথে মাথা ওড়না ঘাড়ত দেওয়ানি সাহেব ঠোঙ্গা মধ্যে গুয়েছে, এটা কাটিয়ে নিয়ে ওই তিন আলির বেশি মাথা বিলায়, বুগো বু আমার মরার বান্দর আমার জীবনটা তেজপাতা করলো, এই মরার বান্দর আমার কোনোদিন সুখ দিল না। আপনি বলেন ওই বাড়িতে শান্তি আসবে? তো বিবির মুখের ঝুটা যদি স্বামী খায়, স্বামীর হায়াত কাটা যায় না। কথা কন, হায়াত কাটা যায় না। আমার বন্ধুগণ, শেষ করে দিছি। আমার দয়ার নবী, মায়ের নবী রহমাতুল আলামিন আর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই বইয়ের ঝোঁটা যে স্বামী খাইতে পারে না, এটা বউগুলের কয়। কথা কন, কেরা কয়? রাও করে না, আমার দিকে খালি চায়, রাও করে না, কেরা কয় এটা? বউগুলে কয়, বলে আবু বউ, হ্যাঁ, একজনে খানা খাইতেছে, স্বামী স্ত্রী বউয়ে খানা খাইতেছে, হঠাৎ করে এই পোস্ট আশপড়শির বেটি একটা গিয়েছে, যায় মহার সাথে করে খাড়ায় আছে, বুগো বুগো মাই গো, এটা করলি কে? তোর মুহের ঝুটে পানি না তোর স্বামী খাইল, এটা তো তোর স্বামীর হায়াত কাটা যাবো গা। নাউজুবিল্লাহ কন, হ্যাঁ, হায়াত কাটা যাবো গা। তো এই হায়াত কাটা যাওয়ার হাদিসটা কইতেছি, আমার দিনের নবী রহমাতুল আলামিন আর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একসঙ্গে খানা খাইতেছে। বন্ধুরে, আমার দিনের নবী রহমাতুল আলামিন এক টুকরা রুটি খায়, আর মা আয়েশা সিদ্দিকাকে খাওয়াইয়া দেয়। মা আয়েশা সিদ্দিকা যেমনই হা করে, আল্লাহ রাসূল ওই লুকমাটা ঘোরাইয়া মা আয়েশার মুখের কাছ থেকে ঘোরাইয়া আয়না আমার নবী রহমাতুল আলামিন খায়া ফেলাই কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, স্বামী স্ত্রী মজা করা, টিস্কারি করা আমার নবীর সুন্নত। একবার জোরে কন্যা সুবহানাল্লাহ।